Thank you so much, thank you, thank you.
Thank you, thank you. আচ্ছা, আপ সকল Balurghat বাসীদের জিজ্ঞেস করছি, ওরা যদি বাহুবলী বানাতে পারে, আমরা কি রঘু ডাকাত বানাতে পারি না? পারি তো? তো চার বছর ধরে যার ভিশন এইটা, যে এইটা নিয়ে স্বপ্ন দেখেছে এবং ফাইনালি সেটা বাস্তবায়িত করতে পেরেছেন, ladies and gentlemen, the visionary director, the blockbuster director, the director of the magnum opus, please welcome Dhruba Banerjee.
পুরো রঘু ডাকাত টিমের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ। পুরো দলটা কিন্তু আমরা এসেছি আজকে আপনাদের কাছে আপনাদের ভালোবাসা নিতে, আপনাদের আশীর্বাদ নিতে। পুজোয় রঘু ডাকাত আপনাদের ভালোবাসার আশীর্বাদ পাচ্ছে তো? একটা সত্যি কথা বলি, ছবি বানালেই মনে হয় বাংলা ছবির ক্যানভাসটা যেন এত বড় হয়ে যায়। দেবকে নিয়ে এর আগে আমি করেছি গোলন্দাজ, আর এবার রঘু ডাকাত। তার কারণ দেবকে নিলে মনে হয় ছবির ক্যানভাসটা যেন এর দ্বিগুণ হয়ে যায়, ঠিক কিনা? দেবকে নিয়ে ছবি প্রত্যেকবার এত বড় হওয়া উচিত কিনা? এবং রঘু ডাকাত বাংলার সব থেকে বড় ছবি হওয়া উচিত কিনা? কিন্তু সেটা তখনই হবে যখন আপনারা সেই ভালোবাসার আশীর্বাদ দেবেন। পুজোর সময় সকলে মিলে সপরিবারে রঘু ডাকাত দেখে আনন্দ করে দেখবেন তো? দেখবেন তো সকলে? Thank you so much, thank you.
Thank you, thank you Dhruba, thank you. Okay now, আচ্ছা এখানে যারা যারা ছেলেরা আমি দেখছি যে কতজন ছেলেরা এখানে আছে একটু হাত তুলুন তো প্লিজ। এবার হাতটাকে বুকের কাছে রাখুন, তার কারণ আমি যখন জিজ্ঞেস করেছিলাম কারা কারা আসছে তখন আপনারা বলেছিলেন কিশোরীও আসছে, বাট কখনো সে কিশোরী, কখনো সে সৌদামিনী, কিন্তু আপাতত she is the Tolly crush. Ladies and gentlemen, please welcome Idhika Paul.
Hello সবাইকে। সবাইকে আমার মতো এক্সাইটেড নাকি আমার থেকে একটু বেশি এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে? আমি শুনতে পাচ্ছি না, একটু জোরে এক্সাইটমেন্টটা বোঝাতে হবে তো, একটু জোরে। তাহলে দুর্গাপুজোর সময় দেখা হচ্ছে তো রঘু ডাকাত? হ্যাঁ। আচ্ছা, আমাদের দুটো গান বেরিয়েছে, সেটা কি দেখা হয়েছে? হ্যাঁ হয়েছে। তাহলে আমরা তো গানগুলো নিয়ে খুবই এক্সাইটেড।
আপনারা আজকে, আমরা আজকে আপনাদের কাছে এসেছি, আপনাদের জন্য এসেছি, আপনাদের সাথে সেলিব্রেট করতে। তাহলে একটা গান কি আমরা দেখে নেবো স্ক্রিনে? দেখবো কি? একটু জোরে হবে? ঠিক আছে, তাহলে আমরা একটা গান স্ক্রিনে দেখে নিই।
একদম, আমরা কি একটা গান দেখে নিতে পারি প্লিজ? আর আমি ওখানে দেখলাম সবাই খাড়া নিয়ে এসছে, কিন্তু আমরা রিয়েল খাড়া নিয়ে যে পারফরমেন্স সেটা একটু দেখে নি প্লিজ। ওকে, তাহলে সব হয়ে গেল, আমরা এবার চলে যাই নাকি? কিছু বাকি আছে? কি বাকি আছে? কার আশা বাকি আছে? আমি শুনতে পাচ্ছি না, কার আশা বাকি আছে? রঘু ডাকাতের আশা বাকি আছে। Please welcome mega star Dev.
Okay okay okay, কেমন আছো Balurghat? আমি যতবারই Balurghat এ এসেছি ততবারই এই ভালোবাসা নিয়ে ফেরত গেছি। অনেকজন আজকে আমার সঙ্গে নতুন আমার সঙ্গে কলকাতা থেকে এসেছে। আমরা যখন বাসে আসছিলাম আমি একটাই কথা বলছিলাম, যখন Balurghat এ ঢুকবে সব পরিবেশ কিন্তু পাল্টে যাবে কিন্তু। হ্যাঁ, এত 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 ভালোবাসা পাবে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। এক্স্যাক্টলি। তো আমি আমার টিমকে জিজ্ঞেস করতে চাইছি, অনির্বাণ কেমন লাগছে? অনির্বাণ সামনে এসো ভাই।
সুপার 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 লাগছে। আমি এই আমি আগেই বলছিলাম যে এরকম একটা বড় ছবি যেটাকে বলা হচ্ছে বাংলার বাহুবলী, এত বড় ক্যানভাসে এত মানুষের সামনে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমা মানে মানুষের এই আইডিয়া দেবে যে মানুষের ছবি যদি করতে হয়, মানুষের কথা যদি বলতে হয়, তাহলে মানুষের কাছে গিয়ে বলতে হবে। আপনারা ভাবুন, আমরা কিন্তু কলকাতার কোনো মলে, কোনো ক্যাফেতে, কোনো দোকানে গিয়ে ছবি প্রমোশন করতে আসিনি। আমরা ছবি প্রমোশন করতে কোথায় এসেছি? এত দূরে কোথায় এসেছি? এক্স্যাক্টলি, এটা দেবের আইডিয়া। খাদানেও প্রমাণ করে দিয়েছে যে বাংলা ছবি শুধু শহরের নয়, আবার হাত ধরে জেলার মানুষের কাছে ফিরবে। বাংলা ছবি সব বাঙালির। জয় বাংলা সিনেমা।
আমি আরে যেও না কাকা, তাও বলছি আমি যখন আমরা খাদানে প্রমোশনে এসেছিলাম আমি Balurghat আসতে পারিনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম কি আমি পরের ছবি Balurghat এ আসবো, তো এলাম কি না? এবার অনির্বাণকে দু চারটে কথা বলি। অনির্বাণ হচ্ছে আমাদের সময়কাল শ্রেষ্ঠ অভিনেতার মধ্যে একজন অভিনেতা, এবং আমাদের মধ্যে একটা মিল আছে। কি মিল আছে জানেন? আমাদের মিল হচ্ছে আমরা দুজনেই মেদিনীপুরের, ও পূর্ব আমি পশ্চিম। এবং ও যা পাঠ করেছে পুরো ছবিটা জুড়ে, আমার মনে হয় কি অনির্বাণকে যারা দেখে এসছেন এত বছর ধরে, এটা ওর সঙ্গে আমার তিন নম্বর ছবি, আরশিনগর গোলন্দাজ এবং এইটা রঘু ডাকাত। আমার মনে হয় ওর মতো ওর চেয়ে ভালো আমার মনে হয় না কেউ করতে পারতো রঘু ডাকাতের এই চরিত্রটা। তো যখন আপনার সিনেমা হলে ছবিটা দেখবেন, কোথাও কোথাও আমাকেও টপকে গেছে, কিন্তু যেটা সিনেমার স্বার্থে ভালো। I am so happy and proud of him কে আজকে একটা ছেলে গ্রাম থেকে আসা এবং নিজের নাম, নিজের সমস্ত কিছু নিজের পরিশ্রম দিয়ে করেছে। তো I am very happy and thank you Anirban, যেটা ও বললো কি হ্যাঁ রঘু ডাকাতে আমি ওকে প্রথম দিন থেকে চাইছিলাম, যখন আমাদের মিটিং হচ্ছিল শ্রীকান্ত মহাতার সাথে, যিনি আমার পার্টনার এসভিএফ এর কর্ণধার, যখন এই ক্যারেক্টারগুলো লেখা হচ্ছিল তখন প্রথম নামটা আমি বলেছিলাম যে আমাকে এই ছবিটা যদি করতেই হয় তাহলে আমাকে অনির্বাণ ছাড়া করতে পারবো না। এবারে এর উপরে পুরোটা ডিপেন্ড করতো অনির্বাণ হ্যাঁ বলবে কি না, কারণ চরিত্রটা একদমই অন্যরকম। ওটা শুনে আমার কোথাও মনে হয়নি, আমাকে বলেছিল বিকেলবেলা আমি তোকে ফোন করে জানাচ্ছি স্ক্রিপ্টটা শোনার পর, এবং বিকেলের মধ্যেই আমাকে হ্যাঁ বললো। And that's how Raghu Dakat happened. Thank you Anirban, thank you so much. আমার সঙ্গে প্রথমবার এসছে আমার ছবির পরিচালক ধ্রুব ব্যানার্জি।
Thank you very much.
ধ্রুবদা সামনে এসো। ধ্রুবদার Balurghat এসে দারুণ লাগছে। এটা এটা বলার মানে বলার আর মানে রাখে না, কারণ এখানে যতবারই এসছি ইভেন আজকে এই পরিমাণে ভালোবাসা, এই পরিমাণে উন্মাদনা আমার মনে হয় না কোনো শিল্পী এর আগে কোথাও পেয়েছে হয়তো। আমি ধ্রুবদাকে বলছিলাম যখন আমরা প্ল্যানিং করছিলাম যে আমি বলেছিলাম কি আমরা Balurghat এ যাবো, এবং Balurghat এ যাওয়ার পর তুমি দেখবে একটা অন্য পৃথিবী। এবং ধ্রুবদার সাথে এটা আমার সেকেন্ড ছবি গোলন্দাজের পর। গোলন্দাজের পরেই আমরা ভেবেছিলাম রঘু ডাকাতটা করবো, কিন্তু কিছু কারণে হয়নি। লাস্ট ইয়ার যখন খাদান হিট হলো বা খাদান যেভাবে আপনারা ভালোবাসা দিলেন, আমার মনে হলো এর পরে যদি কোনো ছবি হবে সেটা খাদানের উপরে যেতে হবে। এবং আমার কাছে একটাই নাম, একটাই সাবজেক্ট ছিল, সাবজেক্টটার নাম ছিল রঘু ডাকাত, আর পরিচালকের নাম ছিল ধ্রুব ব্যানার্জি। ধ্রুবদাকে ফোন করি এবং ধ্রুবদার পরে তো ইতিহাস, মানে আজকে আমরা এই ছবি রিলিজ হওয়ার পথে। কেমন লাগছে ধ্রুবদা Balurghat এ এসে এরকম চিৎকার চেঁচামেচি সিনেমা নিয়ে শুধু?
Dev, তুমি জানো কুড়ি বছর বম্বেতে সিনেমা নিয়ে কাটানোর পর আমি কলকাতায় ফিরেই এসেছিলাম বাংলা ছবিকে বড় করবো বলে, যেটা তোমারও।
সেই জায়গায় দাঁড়িয়ে গোলন্দাজ আমাদের প্রথম কাজ ছিল একসাথে, এবং তখন থেকে আমরা ভাবছিলাম যে বাংলা ছবিকে সত্যি আরো কত বড় করা যায়, যেখান থেকে যেখান থেকে রঘু ডাকাতের ভাবনা, যেটা নিয়ে আমার চার বছরের চার বছরের খাটনি। এবং সত্যি বলতে কি, এই পুরো ছবিটাতে দেব যদি এইভাবে পাশে না থাকতো তাহলে এই ছবিটা আজকে এই পর্যায়ে পৌঁছতো না। এই ছবিটা আপনারা যখন দেখবেন যে অমানসিক পরিশ্রম Dev, Anirban, ইধিকা এবং প্রত্যেকে প্রতিটি।